শুভশ্রী ভট্টাচার্য।
এখানে আছেন আপনি এই মুহূর্তে?
হ্যালো,
এই দেখেন পাশেই আছি আমি ডান দিকে।
নমস্কার। উপস্থিত সকল গুণীজনকে আমার প্রণাম জানিয়ে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অসাবধান কবিতাটি আবৃত্তি করবার চেষ্টা করছি। আমায় যদি মনটি দেবে দিও, দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ। খোলা আমার দুয়ারখানা, ভোলা আমার প্রাণ, কখন যে কার আনাগোনা নৈকো সাবধান। পথের মাঝে বাড়ি আমার, থাকি গানের ঝোঁকে, বিদেশি সব পথিক এসে যেথা সেথায় ঢোকে। ভাঙে কতক হারায় কতক যা কিছু মোর দামি, এমনি করে একে একে সর্বশান্ত আমি। আমায় যদি মনটি দেবে দিও, দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ। আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী। ভুলে যদি শপথ করে বলি কিছু কবে, সেটা পালন না করি তো মাপ করিতেই হবে।
ম্যাডাম কথা জিজ্ঞেস করব।
ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে, রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে।
বলছি, ওই গাছের নিচে যে মেয়েটা দাঁড়িয়ে আছে সেটা কোন মেয়েটা? এইটা কি এই মৌমিতা দাস বসাকটা? হ্যাঁ, কারণ আমাকে তো নাম দিতে হয়, আমি এবারে খুঁজে পাচ্ছি না।
কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা, কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা।
হ্যাঁ।
আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী। আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে, দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে। দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি, কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি। প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে, মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে।
যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও, আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও। আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে, দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে। নমস্কার।
অসম্ভব সুন্দর, সত্যি রবীন্দ্রনাথকে ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না। আনন্দে সুখে দুঃখে সব কিছুকেই কিন্তু রবীন্দ্রনাথকে আশ্রয় করেই আমরা এগিয়ে চলি। শুভশ্রী ভট্টাচার্য, একটু সামনে চলে এসো।
আমাদের জেলার গর্ব, আমাদের আঙিনার অভিভাবক শ্রী মৃণাল রায়কে শুভশ্রীর হাতে সম্মাননা জ্ঞাপন করার।